আমরা যখন প্রথম প্রথম কাজ শুরু করি ফেসবুক বা ইউটিউবে একটা নতুন একটা চ্যানেল খুলি, ইউটিউবে বা ফেসবুকে একটা নতুন পেজ খুলি, তখন আমাদের প্রত্যেকের মনে প্রশ্ন থাকে যে আমরা একটা ভিডিওই আমরা দুটো চ্যানেলে আপলোড করতে পারবো কিনা। তো এই নিয়ে আমি ভিডিও করেছি যে অবশ্যই আমরা একটা ভিডিও দুটো চ্যানেলে আপলোড করতে পারবো, কিন্তু অনেকের মনেও কিন্তু এই প্রশ্নটা থাকে প্রথম প্রথম অবস্থায় যে একই ভিডিও আমি কোথায় আগে আপলোড করব, ইউটিউবে আপলোড করব না ফেসবুকে আপলোড করব। তো ইউটিউবে আপলোড করলে আমার ভিউজটা বেশি হবে না ফেসবুকে আপলোড করলে আমার ভিউজটা বেশি হবে, কোথায় আগে আপলোড করলে আমার ভালো হবে, ভিডিওটা কোথায় আপলোড করলে ভিউজ অনেক অনেক পাওয়া যাবে। তো এই নিয়ে অনেকের কোশ্চেন থাকে। তো এই নিয়ে আজকে আমি ভিডিওটা তৈরি করছি আপনাদের জন্য, ছোট্ট, বেশি বড় না। তো প্রথমত আমি বলি, যারা ইউটিউবে মনিটাইজেশন পেয়েছেন তারা অবশ্যই আপনি যে ভিডিওটা তৈরি করেছেন সেই ভিডিওটা কিন্তু ইউটিউবে আপলোড করবেন। আর যদি আপনি ফেসবুকে মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে কিন্তু ফেসবুকে আগে আপলোড করবেন, কারণ যেখানে আপনি মনিটাইজেশন পেয়েছেন সেখানে অটোমেটিকলি আপনি সেই ভিডিওটা আপলোড করলে অনেক অনেক ভিউজ পাবেন, তাই না? তো সেক্ষেত্রে বলবো যে যেখানে আপনি আগে মনিটাইজেশন পেয়েছেন সেখানে আপনি আপলোড করবেন। যেহেতু আপনি ইউটিউবে মনিটাইজেশন পাননি, ফেসবুকে পেয়েছেন, তো ইউটিউবে আগে আপলোড করে লাভ নেই, আগে ফেসবুকে আপলোড করবেন। আর ইউটিউবে মনিটাইজেশন আগে পেলে তারপর ইউটিউবে আপলোড করবেন, তারপর ফেসবুকে আপলোড করবেন। তো এই নিয়মটা হচ্ছে প্রথম নিয়ম। আর দ্বিতীয় নিয়ম কি করা যায়? দ্বিতীয় নিয়ম একটা শিডিউল করা যায়, যে একটা শিডিউল করে দুটো একই টাইমে পোস্ট করা যায়। শিডিউল অপশনগুলো, তো শিডিউল অপশনগুলো থাকে দুটোতেই, ফেসবুকেও থাকে ইউটিউবেও থাকে। তো শিডিউল করে আপনারা একই সাথে পোস্ট আপলোড করতে পারেন কিন্তু। আর একটা কিভাবে আপলোড করা যায়? আর একটা আপলোড করা যায় যখন অ্যাক্টিভ থাকে, যখন অ্যাক্টিভ থাকে তখনই কিন্তু আপনারা আপলোড করবেন। আর একটা নিয়মে যেটা আপলোড করা যায় করা যায় আর কি, যেটা হচ্ছে ফেসবুকে আপনি প্রথমত আপলোড করলেন, আপনার সুবিধা মতো ফেসবুকে আপলোড করে তারপর আপনি এক ঘন্টার মধ্যে আপনি ইউটিউবে সেই ভিডিওটাকে আপলোড করলেন। শিডিউলটা যদি না বুঝতে পারেন এখন, আর যদি শিডিউলটা বুঝে যান তাহলে অবশ্যই একই টাইমে আপলোড করবেন। আর যদি না বোঝেন তাহলে এক ঘন্টা পর পর যখন প্রত্যেকে আমরা অনলাইনে অ্যাক্টিভ থাকি তখনই কিন্তু আমাদের এই ভিডিওগুলো আপলোড করতে হবে। তো বন্ধুরা ক্লিয়ার হয়ে গেল যে আমরা কোন ভিডিওটা কোথায় আগে আপলোড করব। তো প্রত্যেকের যার যার মনিটাইজেশন যেখানে সেখানে আপলোড করবেন, শিডিউল হিসাবেও আপলোড করতে পারবেন। যখন অনলাইনে প্রত্যেকে অ্যাক্টিভ থাকি, আমরা প্রত্যেকে অ্যাক্টিভ থাকি, তখনও আপনারা কিন্তু আপলোড করতে পারেন ফেসবুকে বা ইউটিউবে। তো বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন পেজটাকে। আর যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, প্রত্যেকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানে কমপ্লিট করলাম, ধন্যবাদ।